বাবার কঠোরতাই ছিল সন্তানের ভবিষ্যৎ। বাংলা শিক্ষণীয় গল্প। বাবা, আমার বন্ধুরা কত ভালো ভালো খাবার খায়, আর তুমি আমাকে 10 টাকার বেশি টিফিন খরচ দাও না। ছেলের মন খারাপ করা কথা শুনে বাবা শুধু হাসতেন। অর্থবিত্ত থাকলেও বাবা চাইতেন ছেলে যেন কষ্টের মূল্য বোঝে। বন্ধুদের দামি টিফিন বক্সের পাশে নিজের সাধারণ রুটি তরকারি দেখে ছেলেটার ইনিশিয়ালি মন খারাপ হলেও বাবার শেখানো নীতিগুলো সে ভুলত না। বাবা বলতেন, জীবনে বড় হতে হলে শুধু টাকা থাকলেই হয় না, পরিশ্রম আর মূল্যবোধ লাগে। একদিন ছেলে দেখল, তার এক বন্ধু টাকার অভাবে পড়াশোনা ছাড়তে বসেছে। সেদিনই বাবার 10 টাকার টিফিনের মর্ম সে বুঝল। নিজের জমানো টাকায় সে বন্ধুর পাশে দাঁড়ালো। বাবার শেখানো আত্মনির্ভরশীলতা আর দায়িত্ববোধ তাকে একজন সত্যিকার মানুষ হিসেবে গড়ে তুলেছিল। আজ ছেলে একজন সফল উদ্যোক্তা। বাবার সেই কঠোরতা আর 10 টাকার টিফিন খরচের শিক্ষা তাকে শিখিয়েছে, সত্যিকার সম্পদ টাকা নয়, বরং সুশিক্ষা আর মূল্যবোধ।